আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার আরেকটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো এতদিন ধরে তো আপনারা জানেনই যে আমি ঘর ছাওয়ার জন্য কোনো লোক পাইতেছিলাম না। পরে অনেক খোঁজাখুঁজির পরে আজকে দুইজন লোক পাইছি, তারা সকাল সকালই আইসা পড়ছে। তো এখন কাজে লাগিয়ে গেছে। মোটামুটি ঘরের যে পুরান আগে ছনগুলা ছিল, তো এইগুলা কিন্তু ফালাই দেওয়া লাগে। তো এগুলা ফালাইতে যাইয়া সারে সর্বনাশ, কারণ আমার মানে ঘর ছাওয়ার আগে আমি অনেক ফুলের গাছের চারা লাগাই দিছিলাম, যেগুলা সবেমাত্র একটু একটু বড় হইতাছে, কিন্তু এগুলার মধ্যেই এখন ফালাই দিছে হচ্ছে বন। তো দেখা যাক কয়টা বাঁচে আর কয়টা মরে। তো এদিকে আমি হইতেছে ঘরের ভিতরটা ঝাড়ু দিয়ে দিতেছিলাম, কারণ অনেক মাকড়সার বাসা টাসা হইয়া একদম বইরা রইছে অনেকদিন যাবৎ, যেহেতু ঘর পুরান হয়ে রইছে। তো ঘরের ভিতরটা ভালো করে জায়রা দিতেছিলাম।
এই যে টুইটা অন্য মানুষ যে বানছে ঘরের উপরে দাঁড়িয়ে মুসা, এলা সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আজ থেকে আরো কয়েক বছর আগেও কিন্তু আমাদের গ্রামে সবার রান্নাঘর অন্তত পক্ষে ছনের ছিল। যদিও আগে থাকার ঘর অনেক মানুষের ছনের বনের এগুলা দিয়ে করতো, কিন্তু ধীরে ধীরে দেখা যায় যে থাকার ঘরগুলা সবাই টিনের ইটের করা শুরু করছে, আর শুধুমাত্র রান্নাঘরগুলা ছনের থাকতো। তো ওই সময় লোকও পাওয়া যেত রান্নাঘর ছাওয়ার জন্য। তো এই কয়েক বছর ধরে কিন্তু সবাই রান্নাঘরে উপরে চালের মধ্যে কম্বল দিয়া দেয়। একটা কম্বল আছে যেটা বৃষ্টির পানি উপরে না, তো এই কম্বল দিয়া ছানি দেয়, যার কারণে আর বনের ছাওয়ান লাগে না। তো এখন আর লোকও পাওয়া যায় না। তো অনেক কষ্টে আমি দুইজন লোক ম্যানেজ করছিলাম, তারা বলছে যে একদিনের মধ্যেই শেষ করে দিতে পারবো। তো দেখা যাক একদিনের মধ্যে শেষ করতে পারে কিনা। তো এই তারা যদি আজকে ঘরটা শেষ করতে পারে, তাহলে আবার তারা আর কি আমার যে বাড়ির বাউন্ডারিটা আছে ওই বেড়াটাও মেরামত করতে বললাম।
জি না।
হের বাহের অনেকটি ফুট আছে, একটা যদি গিয়া জায়গা সমস্যা নেই।
এই ছনের ঘর ছাওয়াও কিন্তু অনেক কষ্ট, অনেক রিস্ক নিয়ে উপরে উঠা লাগে। আর হইতেছে পুরান যেই মানে বাঁশ টাস আছে এগুলা ফালাই আবার নতুন করে দেওয়া লাগে। তো এগুলা হইতেছে অনেক কারুকার্যের বিষয়। আর আগের দিনে মানুষে বেশি পারতো, এখনকার দিনে মানুষের লোক এতটা পারে না। সবাই হইতেছে সহজ কাজ যেটা টিনের ঘর, এই রাজমিস্ত্রি এগুলার কাজ পারে সহজেই, কিন্তু এই কুটিকাটির বিষয়গুলা এগুলা সচরাচর সবাই পারে না। তো পিছনের চালটা আমার ছাওয়া হয়ে গেছে, এখন হইতেছে সামনের দিকের চালটা ছাওয়া হইব। তো আমি বলছিলাম যে সামনের চালের বারান্দাটা, যে বারান্দাটা হইতেছে আমার মেইন দরকার, কারণ যেহেতু আমি বারান্দায় বসে বর্ষাকালে রান্না বান্না করি, তো বারান্দার চালটা যাতে একটু মোটা করে দেয়। তো এখন বারান্দার চালের এই কাজ চলতেছে। তো আমি বলছি কমপক্ষে এক হাত যেন উঁচা হয় আর কি, এরকম মোটা করে দিতে।
পাগলে ওষুধটার ফাঁকাস নাই। গত বেশি 3000 টাকা। পরে আজকে সোয়া তিন গোল এসে সব কোন পুরে বাচ্চা বোন গোসালা আগুন লাগাইয়া একটা ঘুরে আছে। বাসা নাই তো।
ঘর ছাওয়ার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে দুই চালের যে মাঝখানের অংশটা, যেটা আমরা বলি টুই, এই টুইয়ের কাজটা করা হইতেছে। এটা করা হইলেই ঘর ছাওয়ার কাজ শেষ। তো তারপরে আপনাদেরকে দেখাইতেছি কেমন হইলো।
তো এই যে দেখেন আমার ঘরের কাজ কিন্তু কালকে শেষ হইতে হইতে একদম রাত হয়ে গেছিল। তো ঘরের চাল মানে একদিনে শেষ করতে বলছিলাম, তো দুইজন লোকে একদিনেই মোটামুটি শেষ করে দিছে। কিন্তু কি পরিমাণ ময়লা হয়েছে এই যে দেখেন, আমার এইখানে যত ফুল গাছ আছিল এই ফুল গাছের উপরে এই সাইডগুলা মানে সব বন দিয়া ভরে গেছে। এখন এগুলো আজকে পরিষ্কার করা লাগবো। আর অনেক ফুল গাছ আমার নষ্ট হয়েছে। এই যে এদিক দাও, এইদিকে এগুলা সব এখন পরিষ্কার করা লাগবো। পরে আবার কালকে যারা হইতেছে ঘরের চাল করে দিছিল তারারে আবার বলছি যে বেড়াগুলা ঠিক করে দিতে, তারা এখন জঙ্গলে আছে, বাঁশ কাটতেছে। তো এই ফাঁকে আর কি আমি বাড়ির ভিতর বাহিরটা একটু ঝাড়ু দিয়া লাই। এনে কাজ করতেছি, পরে দেখি এই শালিকটা, আমি ভাবছি মারা গেছে, এখন দিয়ে না মরছে না, কিন্তু দুর্বল, অসুস্থ কিনা। এই দেখ এটা কি বাবু, এলাই যে না পড়ে রয়েছে, আনাই মানছি মরে গেছে, অন দইরা দেখি লড়ে, কিন্তু একেবারে দুর্বল, এটা অসুস্থ হয়েছে মনে হয়। ওই যে আরে হয়েছে হয়েছে হয়েছে, এটা কি জানি হয়েছে, এ পড়ে রয়েছে বা পড়ে রয়েছে, আমি মনে হচ্ছে মরে গেছে, দইরা দেখি লড়ে।
এই যে একটু পানি খাওয়াই দিই। পানি খাইছে, একটা কিছু থাকলে একটু বন্দি রাখান যেত।
এইদিকে আমার বাড়ির যে বাউন্ডারির বেড়াটা ছিল, বাঁশের বেড়া, এই বেড়াটার কাজ দেওয়া চলতেছে। তো এখানে অনেক বাঁশ পুরান হয়ে গেছে, কারণ গত বছর দিছিলাম।
কিনা নাকি?
তো যেগুলো পুরান হয়ে গেছে একদম অচল, এগুলা ফালাইয়া আবার নতুন করে দেয়া আরেকটু ঘন করে দিতেছি, যাতে কোনো ছাগল টাগল না ঢুকতে পারে। কারণ এখন হইতেছে বন্ধ একদম ফাঁকা, দেখা যাবো সবাই ছাগল টাগল ছাইড়ে দিব, আর এই সুযোগে কিন্তু ছাগল বাড়ির ভিতরে আইসা যায়। তো এই বেড়ার কাজ আজকে সারাদিনের সম্ভবত শেষ হইব না।
তো ফাইনালি 2 দিন যাবৎ কাজ করার পরে এই যে বাড়ির এই অবস্থা, আর গেটের মধ্যে এই দরজাটাও আজকে লাগানো হয়েছে, আর ঘরের তো চাল ছাওয়া হয়ে গেছে। তো সকাল থেকে আমরা এই যে এখানে যে পুরনো বনগুলা পড়ছিল এগুলো পরিষ্কার করছি। এখানে আমার অর্ধেক গাছই নষ্ট হয়ে গেছে, মানে বন পইরা। আর ওইদিকে বেড়াটা আজকে সারাদিনে দেওয়া হয়েছে। তো শীতকালে এই সময় কিন্তু দিন অনেক খাটো, দেখা যায় সকালে খাওয়া দাওয়া করে শুরু করলে আবার আসরের আজান দেওয়ার পরে আর থাকে না, লোক চলে যায়। তো দুইজন লোকে মিলে আজকে এই সাইডের বেড়াটা দিছে, আর হইতেছে ওই দরজাটা শুধু বানাইছে। তারপরে আবার কালকে এই বেড়াটা দেওয়া হইব। তো এই বেড়া যখন দেওয়া হইব, তারপরে পিছনে যে বনগুলা পড়ছে এই বনগুলা পরিষ্কার করা হইব আর কি। তো আমিও তার সাথে সাথে কাজ করে একদম হাঁপাইয়া গেছি। তারপরে একটু সুযোগ কইরা পানি দিয়া দিলাম অল্প একটু। কপি গাছে 2 দিন আগে সার দিছিলাম, তো আজকে একটু পানি দিয়া দিলাম আর কি অল্প করে। আর এদিকে দেখেন আমার সরিষাতে ফুল আইসা গেছে। কথা বলতে পারতেছি না, অনেক হাঁপানি উঠতেছে, কারণ গলা টলা শুকায়া শেষ। তো এই হইতাছে অবস্থা। এবছর ঘরের বারান্দার চাল একদম ভারী করে দিছি, যাতে বর্ষাকালেও সহজে না পচে। এই যে অনেক ভারী করে দিছি, ধানও রয়ে গেছে। এই যে হ্যাঁ, কি হয়েছে? তো এই হইতেছে আজকের বাড়ির অবস্থা আর কি। তো কালকে আবার কাজ করা হইব, তারপরে ওই সাইডের বেড়া আর এই সাইডের বেড়াগুলা মেরামত করা হইব। তো এগুলা মূলত হচ্ছে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেকগুলা ভাঙ্গা গেছে। তো যেগুলা ভাঙ্গা গেছে এগুলা আর কি ঠিক করে দেওয়া হইব। তো এই যে আমার শশা গাছ, আজকে শশা গাছের যে শশাটা বড় হয়েছে এটা উঠাই নিলাম। এই যে এই শশাটা মনে হয় আর বড় হইতো না, যার কারণে আজকে উঠাই নিলাম। এই তো এটা হলো প্রথম শশা, মানে গাছ থেকে প্রথম হারভেস্ট করলাম। আল্লাহ, দুয়ে খাওয়ান লাগতো না, দুয়ে খাওয়ান লাগবো। আমার বাইকনা হচ্ছে নেত্রকোনার, আমার আরেক বোনের। তো আমার এই বোন আর বাইকনা আসছে, তো তারা অসুস্থ দুইজনই, মা ছেলে, যার কারণে আইসা গেছে।